আসসালামু আলাইকুম। আজকে আমরা ঊনপঞ্চাশতম বিশেষ বিসিএস এর গণিত অংশের এই অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। এটি মূলত লাভ ক্ষতি সংক্রান্ত একটি অঙ্ক। তো এখানে আমাদেরকে যে বিষয়টি নির্ণয় করতে হবে সেটি হচ্ছে বইটির ক্রয় মূল্য নির্ণয় করতে হবে। তাহলে আমরা বইটির যে ক্রয় মূল্য সেটা আমরা ধরে নেই যে বইটির ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা। তাহলে যদি এক্স টাকা হয় তাহলে প্রথমত টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য এক্স সহযোগে আমরা একটা সমীকরণ বা রাশির আন্ডারে বের করতে পারি। তাহলে টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে এক্স মাইনাস এক্সের টেন পার্সেন্ট অর্থাৎ টেন বাই হান্ড্রেড, বা সমান দিয়ে আমরা পাচ্ছি এখানে X ten X by hundred minus লসাগু করলে একশো হচ্ছে একশো hundred X minus ten X equal to ninety X by hundred. আমরা এখানে আর নব্বই একশো কাটাকাটি করলাম না অঙ্কটা করার সুবিধার্থে। আবার ফাইভ পার্সেন্ট লাভে যদি আমরা বিক্রয় মূল্যটা বের করি এক্স সহযোগে, তাহলে কি হবে, এক্স প্লাস একবার লিখছি আমি ফাইভ এক্স বাই হান্ড্রেড, অর্থাৎ তখন হয়ে যাবে hundred X plus five X divided hundred, অর্থাৎ one hundred five X by one hundred. যদি টাকা মেনশন করি তাহলে হচ্ছে টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, পাশাপাশি ফাইভ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য। কিন্তু এখানে বলা হয়েছে একটি শর্ত, যেটি হচ্ছে বা একটা প্রশ্নে একটা ধারণা দেওয়া হয়েছে, সেটা বলা হয়েছে যে বিক্রয় মূল্য যদি ষাট টাকা বেশি হতো তাহলে ফাইভ পার্সেন্ট লাভ হতো। টেন পার্সেন্ট ক্ষতিতে যে বিক্রি করা হয়েছে যে বিক্রয় মূল্য, সেই বিক্রয় মূল্য থেকে যদি সিক্সটি টাকা বেশি হতো তাহলে ফাইভ পার্সেন্ট লাভ হতো। তাহলে সেক্ষেত্রে এখানে একটা আমরা সমীকরণ তৈরি করতে পারি, সেটা হচ্ছে প্রশ্ন মতে one hundred five X divide একশো equal to ninety X by hundred plus sixty, বা উভয় পক্ষে যদি আমি একশো দিয়ে গুণ করি তাহলে দাঁড়াচ্ছে ওয়ান জিরো ফাইভ এক্স, এখানে নাইনটি এক্স, এখানে সিক্স থাউজেন্ড, অর্থাৎ উভয় পক্ষে হান্ড্রেড দ্বারা গুণ করলাম, বা one zero five X minus ninety X equal to six thousand, বা fifteen X equal to six thousand. সুতরাং এক্স ইকুয়াল টু পাচ্ছি আমি এখানে ফোর হান্ড্রেড, যেহেতু পনেরোটা এক্স এদিকে ভাগ হচ্ছে। তাহলে এখানে এক্স বলতে আমরা পেয়েছি কি ক্রয় মূল্য, সুতরাং ক্রয় মূল্য চারশো টাকা, যেটি কিনা আমাদের উত্তর গয়ে রয়েছে, অর্থাৎ বইটির ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা। ধন্যবাদ সবাইকে।